পুণ্যার্থীদের জন্য কাটোয়ার বেশ কিছু যুবকের উদ্যোগে ফ্রিতে মেডিকেল ক্যাম্প ও খাবার এবং বিশ্রামের আয়োজন। দীর্ঘ 15 বছর ধরে কাটোয়ার বেশ কিছু যুবকের উদ্যোগে পুণ্যার্থীদের জন্য ফ্রিতে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নতুন হাটে এই ক্যাম্প করে যুবক ভাইয়েরা। যে সমস্ত পুণ্যার্থী মঙ্গলকোটের বিভিন্ন শিব মন্দির এবং আউসগ্রামের বিভিন্ন শিব মন্দিরে কাটোয়ার গঙ্গা থেকে জল এনে ঢালতে যান, তাদের জন্য এই ব্যবস্থা করা হয়। তাই দীর্ঘ 70 কিলোমিটার রাস্তা কয়েক হাজার ভক্ত পায়ে হেঁটে কাটোয়ার গঙ্গা থেকে জল নিয়ে বাবার মন্দিরে ঢালেন। সেই সমস্ত পুণ্যার্থীদের সেবা করে এই সমস্ত কাটোয়ার যুবকেরা এখানে কন্যাশ্রীদের জন্য মুড়ি, আলুর দম ও বোঁদের ব্যবস্থা করেন। পাশাপাশি মিষ্টি, কফি, কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে কারখানা কর্তৃপক্ষ। যারা বেশি ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদের আরাম করার জন্য বিছানার ব্যবস্থাও করা হয়েছে। এই সমস্ত যুবক ভাইদের উদ্যোগে খুশি এলাকা মানুষ। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
এটা নতুন হাটে কাঠ মিলের সামনে।
কি কর্মসূচি নিয়েছেন?
এটা আমরা ওই ভোলে বাবা যারা জল ঢালতে যায় তাদের সেবার জন্য আলুর দম, মুড়ি ও বোঁদের ব্যবস্থা করি ও ওষুধের ব্যবস্থা করি।
কত বছর করছেন?
এটা 15 বছর থেকে চলছে।
কাদের উদ্যোগে হচ্ছে এটা? কারা করছেন এটা, মানে কারা?
আমরা কাটোয়ার কয়েকটা ছেলে।
কে কে আছেন, দু চারজনের নাম?
আমি আছি, গঙ্গানারায়ণ ঘোষ আছে, কৌশিক চ্যাটার্জি আছে, প্রসেনজিৎ দাস আছে, স্বরূপ রায় আছে, বাপন ঘোষ আছে, অনেক ছেলে আছে।
এখানে কি কোনো মুসলিমের ছেলে আছে?
হ্যাঁ।
কি নাম তার?
বাপ্পা।
তা সবারই যৌথ উদ্যোগে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছেন।
হ্যাঁ।
কত মানুষকে
বাপ্পা প্রত্যেক বছরই করে এটা।
কত মানুষকে খাওয়ান আপনারা?
আমরা কালকে 6000 লোককে খাইয়েছি, আজকে প্রায় 8-9 হাজার লোক খাবে।
মোটামুটি 20,000 মানুষকে খাওয়ান?
হ্যাঁ, 15,000, 20,000।
15,000 মানুষ। কি নাম আপনার?
কমলেশ।
বাড়ি?
কাটোয়া।